Hello dear viewers, আশা করি ভিডিওটির টাইটেল দেখে আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আসলে আজকের ভিডিওটি হলো কিভাবে আমরা সঠিকভাবে টাইপ করতে পারি। অর্থাৎ আমরা যখন ইংলিশ লিখি, আমরা বিভিন্ন ক্ষেত্রে ইংলিশ লেখার প্র্যাকটিস করে থাকি, বা আমরা ফেসবুকে অনেক সময় ইংলিশে স্ট্যাটাস লিখি বা ইউটিউবে আমরা কমেন্ট করি ইংলিশে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের গ্রামার ভুল হয় বা বানান ভুল হয়, স্পেলিং বা ভুল হয়। তো এই সকল মিস্টেক আমরা যদি আর না করতে চাই, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আজকের ভিডিওতে আমি তাই দেখাবো। চলুন দেখা যাক কীভাবে খুব সিম্পলি আপনি এটি করতে পারবেন। এটার জন্য আপনাকে একটি ছোট্ট সফটওয়্যার লাগবে। সেই সফটওয়্যারটি হলো আপনার ইংলিশ টাইপিংয়ের ক্ষেত্রে গাইড হিসেবে কাজ করবে। অর্থাৎ আপনি যখনই কোনো ভুল করবেন তখনই এই সফটওয়্যারটি আপনাকে শো করবে যে আপনি এখানে ভুল করছেন, এবং সেটি মজার বিষয় হলো সেই সফটওয়্যারটি আপনাকে কারেক্ট করে দিবে। ফর এক্সাম্পল, এই যে দেখুন এখানে I think it's a good video. আসলে আমি এখানে একটা সেন্টেন্স লেখার চেষ্টা করছিলাম, তো দেখুন থিঙ্ক বানানটি আমার ভুল হয়েছে, দুইটা এইচ দিয়ে ফেলেছি। এখন দেখুন সাজেস্ট করছে, সঠিক বানানটি সাজেস্ট করছে। তারপর it is good, আসলে এখানে ভুল আছে হলো একটি আর্টিকেলে, it is a good অথবা it is the good. এভাবে প্রত্যেকটা গ্রামার, প্রত্যেকটা পাঞ্চুয়েশন সব কিছু আপনাকে কারেক্ট করে দেবে এই সফটওয়্যারটি। সফটওয়্যারটির নাম হলো গ্রামারলি। আপনাকে সফটওয়্যারটি ডাউনলোড করতে, আপনি ব্রাউজারে ইউজ করতে পারবেন, গুগল ক্রোম ব্রাউজারে এটি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে অনলাইনে টাইপ করার সময় আপনাকে কারেক্ট করে দিবে। আর আপনি যদি চান ডেস্কটপে এই সফটওয়্যারটি ইনস্টল করতে পারবেন। আমি নেক্সট ভিডিওতে অর্থাৎ ডেসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে দিয়েছি কীভাবে আপনি ডেস্কটপেও আপনি এভাবে করতে পারবেন। আর ডেস্কটপে করলে আপনি যখন মাইক্রোসফট ওয়ার্ডে লিখবেন, পাওয়ার পয়েন্টে লিখবেন, সেক্ষেত্রে আপনার কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। সো চলুন দেখা যাক আপনি গুগল ক্রোমে কীভাবে করতে পারবেন। আপনি গুগল ক্রোম ওপেন করবেন, জাস্ট এখানে আপনার কম্পিউটার থেকে গুগল ক্রোম ওপেন করবেন। আর যদি গুগল ক্রোম না থাকে তাহলে আপনি দয়া করে গুগল ক্রোমটি ইনস্টল করে নেবেন, কারণ গুগল ক্রোমে এই ফিচারটি কাজ করে সবথেকে ভালো। আপনি এবার ডান দিকে এই যে থ্রি ডট অর্থাৎ গুগল ক্রোমের মেনুতে যাবেন। মেনুতে যাওয়ার পরে এখান থেকে সেটিংসে যাবেন, ঠিক আছে। সেটিংসে যাওয়ার পর আপনি এখানে এক্সটেনশন লিখে সার্চ করবেন, EXTN extension, অর্থাৎ আপনি এখানে এক্সটেনশন লিখে সার্চ করেও করতে পারেন, আবার সরাসরি আপনি এক্সটেনশনে চলে যেতে পারেন। এক্সটেনশন লিখে সার্চ করে আপনি সেটিংসে এখান থেকে যেতে পারেন। সরাসরি এক্সটেনশনে যেতে আপনি আবারও এই থ্রি ডটে এখানে ক্লিক করবেন, তারপর মোর টুলসে ক্লিক করার পর দেখবেন এখানে এক্সটেনশনস লেখা আছে। এক্সটেনশনসে আপনি ক্লিক করবেন। এক্সটেনশনসে ক্লিক করার পরে নিচের দিকে আপনি চলে যাবেন, একদম নিচের দিকে। এখানে নিচে সর্বশেষে আছে গেট মোর এক্সটেনশন। এখানে মোর এক্সটেনশনে ক্লিক করার পর আপনার এই উইন্ডোটি শো করবে এবং আপনি বাম দিকে এখানে টাইপ করবেন গ্রামারলি, GRAM Grammarly, Grammarly লিখে আপনি এখানে সার্চ করবেন। দেখুন গ্রামারলিটি আমি অলরেডি এখানে অ্যাড করে রেখেছি। আমার গুগল ক্রোমে গ্রামারলিটা অ্যাড করা আছে। আপনি এখানে অ্যাড টু ক্রোম, এই সফটওয়্যারটিতে এখানে থাকবে, এই নিচেরটার মতো অ্যাড টু ক্রোম থাকবে, অর্থাৎ আপনি এখানে অ্যাড টু ক্রোমে এভাবে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনার গুগল ক্রোমে অ্যাড হয়ে যাবে। গুগল ক্রোমে অ্যাড হওয়ার পর আপনাকে একটু সাইন আপ করা লাগবে, অর্থাৎ এখানে আপনি আপনার ইমেল দিয়ে সাইন আপ করতে পারবেন অথবা আপনার ফেসবুক দিয়েও আপনি লগ ইন করতে পারবেন। লগ ইন করা শেষে আপনার সফটওয়্যারটি কাজ করা শুরু করবে। এখন এটি করার পর আপনাকে আপনার গুগল ক্রোমটি রিস্টার্ট করতে হবে। রিস্টার্ট করার পরে আপনি দেখবেন গ্রামারলি সঠিকভাবে কাজ করছে এবং আপনি যাই টাইপ করুন সব কিছু গ্রামারলি আপনাকে কারেক্ট করে দিবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। Thank you.